হ্যালো, আমরা এখন কি খুলে ফেলবি কেন? এখনই বলে গরম। এটা আমাদের হোটেলটা। বাবা হাত ধরিস কিন্তু। এখন আমরা একটুখানি মেলে যাবো ঘুরতে।
মেলে মানে কি মেলে?
মেল একটা জায়গা দার্জিলিং এর। এটা দিয়ে এই রাস্তাটা দিয়ে এখান দিয়ে
হান্ডাবাড়ি দেখো না, হান্ডাবাড়ি একটা নতুন একটা গান না, হান্ডাবাড়ি হান্ডাবাড়ি
এখান থেকে গাড়িতে উঠবো হয়তো, দেখি, কারণ এখান থেকে ম্যাল প্রায় 2.5 কিলোমিটার দূরে। তো এখান থেকে কোনো গাড়ি বা বাস রিজার্ভ করে যাব।
না না, নতুন গান
হ্যাঁ, একের পর এক অটো আসছে আর আমরা দাঁড়িয়ে আছি, যাব ম্যালে।
3 ঘন্টা ধরে।
3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। Hello and welcome back to my channel. আমরা হোটেলে ঢুকে এবার ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এবার চলে যাচ্ছি হচ্ছে ম্যালের দিকে। ম্যালে কিছুক্ষণ থেকে তারপর যাবো মহাকাল মন্দির, তারপর মহাকাল মন্দির থেকে আবার ম্যালে এসে সন্ধ্যাটা কাটিয়ে সন্ধ্যাবেলা 8-9টার দিকে ফিরবো। তো এবার চলে আসলাম, গাড়ির রাস্তা শেষ, গাড়ি থেকে নেমে এবার হেঁটে হেঁটে ম্যালের দিকে যাচ্ছি আমরা। এই রাস্তাটা অনেকটাই কিন্তু দেখতে ভালোই লাগে, মানে দেখতে দেখতে সময়টা অনেকটাই কেটে যায়। ম্যালে যাওয়ার পথে যে এই জায়গাটা গ্লেনারিজের সামনে যে হোপ লেখা, তো এখানে তো ফটো তোলার পুরো ভিড়, তো প্রচণ্ড যথারীতি লাইন ছিল সব সময়ের মতনই। আমরা এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, প্লাস মানে ওয়েট করছিলাম একটু যাতে সময় পাই আর কি, সুযোগ পাই আর কি সব ছবি তোলার। তো এবার চলে আসলাম ম্যালে। মানে যখনই আসি না কেন এই দার্জিলিংয়ের ম্যালে সবসময় ভালো লাগে। এর আগে যখন এসেছিলাম তখন এখানে কোনো একটা মেলা চলছিল, তো পুরো জায়গাটা মানে প্যান্ডেল করা ছিল, বাট এবার এসে যেটা দেখলাম সেটা সেই সব নেই, একদম পুরো ফাঁকা। তো বেশ ভালো লাগছিলো। আমাদের খুব মানে জলপাইগুড়ির কতগুলো বন্ধু আছে, ওদের সাথে দেখা হয়েছিলো, বাট ভিডিও করতে আমি একদমই ভুলে গেছি। তো যাই হোক, এখানে কিছুক্ষণ ওয়েট করলাম, একটু ফটোটা তুলে এবার যাবো হচ্ছে মহাকাল মন্দিরে। তো মহাকাল মন্দিরে চলে আসলাম, অনেকটা রাস্তা পার করে। সেই ভিডিওটা আমার আর করা হয়নি, শর্টসে করেছি হয়তো, তোমরা দেখেছো কিনা জানি না। তো যাই হোক, এবার এখানে আসলাম।
তারপর মহাকাল মন্দির থেকে আবার নিচে নামলাম ম্যালে। তখন ম্যালটা বেশ সুন্দর, অন্ধকার যেহেতু হয়ে এসেছে, পুরো লাইটিংয়ে সেজে উঠেছে। মহাকাল মন্দিরে অনেকক্ষণ ছিলাম, তারপর আমি পরে আর ভিডিও করিনি, কারণ দিদির ছেলে ওরা পুজো দিয়েছিল। তো যাই হোক, মেলা আসার পরে এবার ভুট্টা খাওয়ার জন্য লাইনে দাঁড়ালাম, এখানেও বেশ লাইন। তো এখানে আমার বন্ধুকে দেখতে পাবো তুমি, এই যে প্রলয়, ওরা সবাই ফ্যামিলি এসেছে, বাট ওদের সাথে সেরকমভাবে ফটো ভিডিও কিছুই করা হয়নি। তো যাই হোক, ভুট্টা নিয়ে আমরা এবার চলে আসলাম। দিদিরা ওখানে বসেছিলো, আমি ছেলেকে নিয়ে গেছিলাম ভুট্টা কিনতে। তারপরে তো এখানে বসে অনেকক্ষণ ধরে ভুট্টা টুট্টা খেলাম, চা খেলাম। এটা এই চকলেটসগুলো ছেলে কিনেছে, ওই একটা দোকান আছে চকলেটের দোকান। আমার তো একদম ইচ্ছে ছিল না সে চকলেট কিনে দেওয়ার, বাট সে জোর করে কিনেছে। আর এবং শর্ত দিয়েছে নেক্সট টাইম যদি দার্জিলিং আসে আমি চকলেট কিন্তু তোকে কিনে দেবো না, এত দাম আর খেতে এমন কিছুই না। যাই হোক, তারপরে চলে আসলাম ফুড স্ট্রিটে, মানে স্ট্রিট ফুড যেটাকে বলা হয়, সেখানে খাওয়া দাওয়া করলো ওরা কিছু জিনিস। তারপরে সেখান থেকে টুকটাক ওই গয়নাগাটিগুলো দেখলাম দোকানে ঢুকে। দিদি একটা কিছু কারোর জন্য কিনবে বলেই মেনলি এই খোঁজাখুঁজি করছিল একটা জিনিস, তো সেগুলো দেখে টেকে নিয়ে খুঁজে এবার চলে আসলাম এই যে বড়দিয়া দিদি ছেলে আমরা মিলে ওই সোয়েটারগুলো, লং লং সোয়েটার বা বিভিন্ন রকমের জ্যাকেটস ভীষণই সুন্দর সুন্দর ছিল, বাট দামও ভীষণই সুন্দর ছিল। তো যাই হোক, ঘুরতে গিয়ে এত বাজেট কেনার পেছনে খরচা করার পক্ষপাতী আমি নই। তো যাই হোক, এগুলো একটু দেখলাম, উইন্ডো শপিং বলতে পারো। দিদি কেনার ইচ্ছা ছিল, বাট হলো না আলটিমেটলি। তো যাই হোক, এবার আমরা ফিরছি। আমাদের যেহেতু একটু দূরে আমাদের হোটেলটা, তো আমরা এবার ম্যাল থেকে আবার হেঁটে হেঁটে এখানে ট্যাক্সি স্ট্যান্ডে চলে আসলাম। তো সেখান থেকে নিয়ে এবার বাড়ি ফিরবো। তো আজকের মতো মানে বাড়ি মানে হোটেলে ফিরবো। তো আজকের মতো ব্লগটা রাখছি, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।